Good morning, welcome back to Simple Housewife Moon চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। এখন বাজে সকাল 9টা। আমি 9টা থেকে আজকে ব্লগটা স্টার্ট করেছি, আর পুরোটা ব্লগ তোমরা দেখতে থাকো, হলে বুঝতে পারবে আমি কি কি করেছি সারাদিন, না করেছি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি জগন্নাথ দেবকে একটু দর্শন করে নিলাম। আর এখানে রুটি বানানো হচ্ছে সবার জন্য, তো পুরোটা দেখতে থাকো, ভালো লাগবে। আজকে অনেক দিন পর ভিডিও করছি, জানো তো, ভিডিও করার একদমই মুড ছিল না, বাড়ির এই পরিস্থিতি আর তার উপর সময়ই পাচ্ছিলাম না। এদিকে সমস্ত কিছু ঘরের ধোয়াধুয়ি হচ্ছে, কাচাকাচি হচ্ছে, আর এদিকে প্যান্ডেলও করছে দাদারা।
Hello everyone, good morning, welcome back to Simple Housewife Moon চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। এখন বাজে সকাল 10:30, আর এইমাত্র আমি তোমাদের সামনে আসলাম। তো সকালে রান্নাবান্না হয়ে গেছে, এক্ষুনি দেখলে তো জামা কাপড় তুললাম, আর বাইরে প্যান্ডেল হচ্ছে। তো আর যেগুলো শুকনো কাপড় ছিল সেগুলো তুলে নিয়েছি, বাইরে বেশ ভালো রোদ উঠেছে। আর এখন আমি কি কি রান্না করেছি সকালবেলা তোমাদেরকে দেখাই, যেহেতু নিরামিষ খাবার আর আজকে হলো রথযাত্রা, সেজন্য আজকে করেছি খিচুড়ি, আলু ভাজা, কাঁকরোল ভাজা, এইটুকুই রান্না করেছি। আর দুপুরবেলা কী কী রান্না করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। সারাদিন কী করি না করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব যতটুকু পারি। তো চলো দেখতে থাকো। আর আমার মা এসছে, কাকিমণির ঘরে আছে, তো মা আমাদের জন্য চিপস, কুরকুরি, বিস্কিট এইসব নিয়ে এসছে। আর কাকিমণিদের জন্য অফিসের যে যে আয়োজন লাগবে সে সমস্ত কিছু দিতে গেল। তো চলো দেখতে থাকো আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো।
গরম গরম খিচুড়ি খেতে কার কার ভালো লাগে? আর মুগ ডালের খিচুড়ি করেছি। মুগ ডালের খিচুড়ি আমার ভালো লাগে, তবে মসুর ডালের খিচুড়িটা বেশি ভালো লাগে। আর সবার খাওয়া হয়ে গেছে, তারপর দেখাচ্ছি। তারপর আমি দুপুরে রান্নাবান্না করতে চলে এসেছি। আজকে দুপুরের মেনুতে কি কি আছে তোমাদেরকে এক ঝলক দেখাই। এখানে আমি ছানার ডাল বসিয়ে দিয়েছি, আর সিটি মারছে। আর এখানে উচ্ছে না, সরি, উচ্ছে না, এটা বরবটি আর আলু ভাজা বসিয়ে দিয়েছি। বরবটি আলু ভাজা খেতে কার ভালো লাগে একটু কমেন্টস করে জানিও। আর আমার বরের তো খুবই ভালো লাগে, ওর জন্য স্পেশালি এটা করা হচ্ছে। আর যে দাদারা বাড়িতে কাজ করছে তাদের জন্য। আর এখানে মটরটা ভেজে একটু ভিজিয়ে রেখেছি, মানে সেদ্ধ করিনি।
তো আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে রামাইশ আলুর ভাজা বসিয়ে দিয়েছি, যেটাকে তোমরা বরবটি বলো, আমরা এটাকে রামাইশ বলি। আর এখানে ছানার ডালটা বসিয়ে দিয়েছি, সেটা সেদ্ধ হয়ে গেছে। আর দু তিনটে বা একটা সিটি দিলে তো আমি ডালটা অফ করে দিলাম, আমার ডালটা হয়ে গেছে। আর এখনই আমি মানে নিরামিষ সবজি কাটলাম। এই যে এখানে দেখতেই পাচ্ছ অনেকগুলো সবজি, সেই সমস্ত কিছু কাটলাম। আর এই যে বাসন, তারপরে সিঙ্কের মধ্যে আরও বাসন আছে, সেই সমস্ত বাসনগুলোকে এখন ধুয়ে তারপরে এই জায়গাটা স্ল্যাবটাকে পরিষ্কার করব, কারণ স্ল্যাবটা প্রচুর নোংরা হয়ে রয়েছে। স্ল্যাবটাকে পরিষ্কার করে তারপরে বাড়িতে যেহেতু কাজ করছে দাদারা, তো ওদের জন্য রুটি বানাবো, রুটির আটা মাখবো। তো এদিকে ভাজা ডালটা মানে হয়ে যাক, তারপর নিরামিষটা বসাবো। তার আগে আমি বাসনগুলো মেজে নিই, কারণ বসে থাকলে তো বসেই থাকবো, সেই কাজগুলো একটু একটু করে করে নিই।
আমাকে কাজ থেকে একটু ছুটি দিয়েছে, কেন বলো তো?
খাতাও থাকে না, খাতাও এইখানে আমি কি লেখতাম না যেন আই আর মনে হয় মামির নাইটি তখন আমরা বাড়ি
আমি আটাটা মেখে যেই গড়ে গিয়েছি মেয়েকে দেখতে, এসে দেখি আমার ননাস আর আমার শাশুড়ি মা মিলে রুটি করতে বসে গেল। আর আটাটা আমি মেখে গিয়েছিলাম,
কোন মামির নাইটি?
ওই মামি যে তিনটা নাইটি দিছিল তখন আমরা বাড়ি
গরম বলে আমি কিন্তু বলতে পারিনি। আর এসে দেখি ওনারা রুটি বানাচ্ছে, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই।
আমি সোমবারে তারা রাতে দিয়া লাইমু, আজকে সবাই দিয়া লাইছে।
আর রুটিটা কি সুন্দর ফুলেছে কি বলবো। তো গরমে ঘেমে টেমে একাকার, প্রচুর কাজ করেছি সকাল থেকে, সেই সমস্ত কিছু তোমাদের সাথেই শেয়ার করে নিই। যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি, আর বাকিটা শেয়ার করিনি। আর দুপুরের রান্নাবান্না কী হয়েছে, এখানে ছানার ডাল করেছি নেনাম পাতা দিয়ে, আর এখানে একটা ঘেট করেছি সবার জন্য, আর এখানে থুর একটা তরকারি করেছি, আর উচ্ছে আলুর ভাজা, বরবটি আলুর ভাজা, কাঁকরোল ভাজা করেছিলাম, তো সেটা খাওয়া হয়ে গেছে।
এটা 3টা 3:30টায়। করে এখন একটু এই দিকটায় আসলাম, আর দাদারা কাজ করছে, এই যে দিয়ে বাড়ির প্যান্ডেলের জন্য সমস্ত কাজ করছে। আর আমি এখন স্নান করব, সবার আগে মেয়েকে স্নান করিয়ে নিয়েছি।
একটু জগন্নাথ দেবের দর্শন করবো বলে রাস্তার ধারে আসলাম, সেই চলে গেল।
স্নান করে তাড়াতাড়ি করে শরীরটা মুছে গামছাটা পেঁচিয়ে দৌড়ে গেলাম রথ দেখতে। আজকে যেহেতু আমাদের বাড়িতে রথ আসবে না, অর্ধেক রাস্তায় এসেও রথটা আবার ঘুরে গেল। তো যেতে যেতে একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আমি সকাল থেকেই ভাবছিলাম রথ দেখবো, রথ দেখবো, রথ দেখবো, আর রথ দেখতে পারছি না। রাস্তায় গিয়ে একটু আগে ঘুরে আসলাম, তাও রথ দেখিনি। তো এক্ষুনি স্নান করে আসলাম, আমার ছোটো ননদ ডাক দিল আমার মেয়েকে, আয় আয় এদিকে। আর তখনই আমি ঘন্টার আওয়াজ শুনতে পেলাম যে রথ এসছে। তো কারা কারা রথের দিন খিচুড়ি, তারপরে পাঁপড় ভাজা, আলু ভাজা, পটল ভাজা এইসব করো? আমি প্রত্যেক বছর করি, আজকে সকালবেলাও করেছি, তবে সেটা নিরামিষ মুগ ডালের খিচুড়ি, সেটা তো তোমরা দেখতেই পেলে। আর বেশি দিন নেই, আমাদের 4-5টা দিনও নেই, আমাদের ওষুধ যাবে। যাই হোক, রান্না বান্না সকাল থেকে এইসব করে টোরে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। আর বাইরে যেহেতু প্যান্ডেল করছে, তো জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, এই যে সেগুলোকে আবার ঘরে এনে মেলে দিয়েছি। এখন যাব পুকুর পাড়ে, পুকুর পাড়ে গিয়ে এইগুলোকে মেলে দিয়ে আসবো। মশারি ঘরের ভেতরে দিলে বিছানায় জল পড়বে, আর আমার যেহেতু বারান্দাও নেই, বাইরে কোথায় মেলবো বলো? তো ঘরের খাটের স্ট্যান্ডেই মেলে দিলাম সেগুলোকে। এখন আবার পুকুর পাড়ে নিয়ে যাবো টেনে টেনে। তার আগে কি করব, ক্রিম দেব, মুখে ক্রিম দেব, তেল দেব, তারপর সিঁদুরটা পরবো, তারপর যাব পুকুর পাড়ে। প্রচণ্ড টায়ার্ড লাগছে সকাল থেকে, মানে আর ভালো লাগছে না। মনে হচ্ছে 10 মিনিটের মতো যদি বসে থাকি তাহলে হয়তো পরের কাজগুলো করে নিতে পারবো। তো সেটাই আগে করি, আগে পুকুর পাড়ে কাপড়গুলো দিয়ে এসে আমি 10 মিনিট বসি, তারপর আবার তোমাদের সামনে আসবো। আমাদের পুরোটা বাড়ি, বাইরের দিকটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, কতটুকু হয়েছে না হয়েছে সমস্ত কিছু। আর যারা যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব ভালো না লাগলেও কিন্তু করবে, আর একটু শেয়ার করে দিও।
পুকুর পাড়ের গাছে দেখি প্রচুর পেয়ারা হয়েছে আর অনেকটাই বড় বড় হয়েছে, তবে পাকেনি। পাকলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর অনেকগুলো পেয়ারা হয়েছে, ভালো লাগছে দেখতে। আর এদিকে আমি জামা কাপড় মেলে দিয়েছি, আর প্রচুর রোদ উঠেছে, এত রোদ উঠেছে তাকানো যাচ্ছে না। আর সারাদিনটা ভালো গেলেও কিন্তু শেষ বেলাটা ভালো যায়নি। কথায় আছে না, যার শেষ ভালো তার সব ভালো, কিন্তু আমার শেষটাই ভালো হয়নি। মানে প্রচণ্ড কান্না পাচ্ছিলো, তো কী জন্য কান্না পাচ্ছিলো সেটা না তোমাদেরকে বলতে পারবো না।
তো দেখো এদিকে প্রচুর বৃষ্টি, আর এদিকে তো প্যান্ডেল করছে, আর সন্ধ্যাবেলা মানে পুরোটা বাড়ি অন্ধকার হয়ে রয়েছে, লাইট জ্বালানো হয়েছে, তারপরও বৃষ্টি পড়ছে যেহেতু মানে কি বলবো তোমাদেরকে, এত অন্ধকার হয়েছে, বেরোনোই মানে বাইরে বেরোনো যাচ্ছে না। আর আমার যে সমস্ত গাছপালার টবগুলো আছে সেই আমাদের ট্যাঙ্কির উপরেই রাখা হয়েছে, সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। মানে এদিকটা তো লাইট নেই, তো ফ্ল্যাশের আলোতে খুব একটা ভালো দেখা যায় না। আর সত্যি কথা বলতে মেয়েদের না একটা নিজের বাড়ি হওয়া দরকার, মানে যেখানে সে নিজের মতো করে থাকতে পারবে, নিজের অধিকার ফলাতে পারবে, নিজে সমস্ত কিছু করতে পারবে, সেই অধিকারের দরকার। তো কান্নাকাটি, রাগ, অভিমান সেগুলো ভেঙে এখন আমি ঘরে আসলাম। কিন্তু কি বলতো, ওই যে মনের ভেতরে একটা কষ্ট, চাপা কষ্ট থাকে, সেটা তো কারোর সাথে শেয়ার করা যায় না। সে যত ভালো মানে ফ্যামিলি হোক, যত ভালো হাজব্যান্ডই হোক, তার সাথেও শেয়ার করা যায় না, কারণ মানে সমস্ত কিছুই শেয়ার করা যায় না। একটা বন্ধুর সাথে যেরকমভাবে তুমি সমস্ত কিছু শেয়ার করতে পারবে, কিন্তু কাছের মানুষগুলোর সাথে সেই সমস্ত কিছু শেয়ার করা যায় না। মানে বন্ধু তো বন্ধুই হয়, আর কাছের মানুষগুলো তো কাছের মানুষ, সেটা আলাদা। আর দেখো, মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো খুব একটা দরকার, মানে এতটাই দরকার যে নিজের পায়ে আগে দাঁড়াবে, তারপরে বিয়ে করবে। বিয়েটা জীবনের মেইন না আমার মনে হয় আর কি, আমি আমার অভিজ্ঞতা দিয়ে বুঝতে পারছি। কারণ আমি আমার জীবনের মানে প্রতিটা মুহূর্তে এত ভুল করেছি, এত ভুল করেছি, সেই ভুলের মাসুল গুনতে গুনতে আমি বোর হয়ে যাচ্ছি, আমি আর পারছি না। তারপরও বলবো আমি অনেকটাই ভালো আছি। আমার মতো কত মেয়েরা আছে, তারা দিনের পর দিন কত অত্যাচারিত, লাঞ্ছিত হচ্ছে। আমি তাদের কথা ভাবছিলাম আর কাঁদছিলাম। আর আজকে না আমার বাবার কথা প্রচণ্ড মনে পড়ছিল। জানি না হঠাৎ হঠাৎ আমার এরকমটা হয়, জানি না কেন হয়, সবার সাথে কি হয় জানি না, কিন্তু আমার সাথে মাঝে মাঝে এরকমটা হয়। আমি যখন পারি না তখন আমি চিৎকার করে কান্না করা শুরু করে দিই। মানে ভাবি যে একটা মেয়েকে শুধুমাত্র তার বাবাই মানে রানীর মতো করে রাখতে পারে, মানে একটা বাবা ছাড়া আর কেউই কিন্তু সেই মেয়েটাকে বুঝবে না। একটা মানে বাবা যতটা বুঝবে যে মেয়ের কখন কি দরকার, কখন কি আনবো, কখন আমার মেয়েটা সুখে থাকবে, কখন আমার মেয়েটা ভালো থাকবে, কি খাবে না খাবে, সেই সমস্ত কিছু একটা বাবা মা ছাড়া আর কেউই বুঝে না। তবে মেয়েদের সবথেকে কাছের মানুষ কিন্তু তার বাবাই থাকে, আর কেউই থাকে না। আর আমি সেই সমস্ত ভেবে ভেবে কাঁদছিলাম আর তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছিলাম আর কি, মানে আমার জীবনের যে মুহূর্তগুলো সেগুলো বলছিলাম। তো সেইগুলোকে আমি মিউট করে দিয়েছি, কারণ সমস্ত কিছু তো আর সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবো না। মনে যতই কষ্ট লাগুক না কেন সেগুলো আর শেয়ার করা যাবে না। আজকে প্রচণ্ড মনে পড়ছিলো বলে তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছিলাম। আর আমি মানে এতটাই স্ট্রাগল করতে ভালোবাসি না, মানে আমি অন্যের উপরে ভরসা করতে পারি না, সেই জন্যই আমি আর কি প্রতিটা মুহূর্তে লাঞ্ছিত হই, কারণ নিজের পায়ে দাঁড়াতে গেলে কষ্ট তো করতেই হবে, অপমান সহ্য করতে হবে। অপমান সহ্য করতে করতে তবেই না তুমি নিজের পায়ে দাঁড়াতে পারবে। আর যারা মানে বিয়ের পর সাকসেসফুল হয়, তারা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে কিন্তু চোখের জল ফেলেই কিন্তু সাকসেসফুল হয়। তাদের পেছনের যে কষ্টটা সেটা কেউ দেখে না, সাকসেসফুল হওয়ার পরেই কিন্তু তাদের যে ইয়েটা তারা কিন্তু দেখতে পায়। আর আমি এখন মানে সন্ধ্যাবেলা একাই ছিলাম ঘরের ভেতরে, ভালো লাগছিল না, বসেই ছিলাম। আর মেয়ের আন্টি এসছে, তো আন্টি ওকে পড়াচ্ছে, আর আমি মানে নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না, আর চোখের জল চলে এসছে। আমি নিজেকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারছি না। আমি ভিতর থেকে এতটাই স্ট্রং, মানে আমি কারোর সামনে চোখের জল ফেলি না, মানে আমি আমার দুর্বলতাটা কারোর সামনে শেয়ার করি না। কিন্তু কী বলবো বলো তো, মানে সবসময় তো ইমোশনটা ধরে রাখা যায় না, মাঝে মাঝে মানে নার্ভাস ফিল করি, নার্ভাস মানে আমি প্রচণ্ড নার্ভাস হয়ে যাই মাঝে মাঝে। তবে আমি কারোর সাথে সামনে কিন্তু মানে চোখের জলটা ফেলি না। যখনই মানে একা থাকি, মানে কেউ থাকে না আমার সাথে, মানে আমি কারোর সাথে আমার কষ্টটা শেয়ার করতে পারি না, সেই জন্য আমি ডায়েরিতে লিখে রাখি। আমার মনে হয় সেটা বেস্ট।